এই যে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তারা যেন ভালো থাকে এবং সুস্থ থাকে, এটা এবং দীর্ঘায়ু কামনা করি। সর্বোপরি বলি যে সাধুগুরু বৈষ্ণবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে এবং সিজদিয়াবাসীবিন্দুর চরণে প্রণাম জানিয়ে আমি বলছি, আজ তেইশতম দিন আমাদের, এই তেইশতম দিনে চোদ্দো মাদল চোদ্দো মাদল হচ্ছে আজকে। চোদ্দো মাদলে ভীষণ আনন্দ উপভোগ সবাই করছে। অভিনব বলতে কিছুই না, এটা এটা প্রতি বছরই হয়, এবছর একটু বেশি ভালো করে হলো এটা। আরও প্রতি বছরই এটা রাখা হয়, চোদ্দো মাদলের থাকে, তেইশ দিন মাথায় থাকে। মানুষ শুধু যে মাঝেগ্রাম অঞ্চল বলে কোনো কথা হবে না, এটা এটা দেবগ্রাম অঞ্চল, আইসমালি অঞ্চল, দুবরা অঞ্চল, সিলিন্দা অঞ্চলের সকল ভক্তবিন্দুরা আমাদের এই নাম সংকীর্তনে পদধূলি দেখা গেছে, পদধূলি পড়েছে এখানে। এখানে তো আগে তো বলেছি যে তেইশ চব্বিশ দিন ব্যাপী, চব্বিশ দিনে অনেক রকম অনুষ্ঠানই এখানে হয়েছে। আজকে চোদ্দ মাদল, কালকে মহাপ্রসাদ ভোগ আরতি কালকে দুপুরে।
মহাপ্রসাদে কি বার্তা থাকবে আপনাদের?
মহাপ্রসাদে এটাই বার্তা থাকবে যে সকল ভক্তবিন্দু এবং সকল সাধুগুরু বৈষ্ণবকে আমার তরফ থেকে বলছি যে এই যে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তারা যেন ভালো থাকে এবং সুস্থ থাকে, এটা এবং দীর্ঘায়ু কামনা করি ভগবানের কাছে। আমি সুতপা মৃধা মণ্ডল, মাঝেগ্রাম অঞ্চলের সিজদিয়ার সদস্যা।
এই চোদ্দো মাদলটা অভিনবই, কিন্তু নামের সঙ্গে এর যোগসূত্র আছে। সাধারণত কোনো অনুষ্ঠানে এটা দেখা যায় না, কিন্তু আমাদের এই সিজদিয়ায় যে নামযজ্ঞ অনুষ্ঠান হয়, এখানে প্রত্যেক বছরই একদম শেষের দিনে চোদ্দো মাদলের অনুষ্ঠান সন্ধ্যারতি হয়। খুব সুন্দর লাগে, এলাকার মানুষ সবাই ছুটে আসে এই চোদ্দো মাদল দেখার জন্য। আমার নাম তপন দাস, নামযজ্ঞের সঙ্গে আমি যুক্ত, এই অনুষ্ঠানের সঙ্গে থাকি সবসময়, পাঁচ বছর ধরে আছি এবং আগামীতে যদি প্রভুর কৃপা হয় থাকবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.